পাঁচ দফা দাবিতে সারা দেশ ব্যাপী জেলা এবং উপজেলা ভিত্তিক বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে ধোবাউড়া উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আজকের বিক্ষোভ এবং মিছিল এবং সমাবেশে আগত প্রত্যেকটা গ্রাম থেকে, ওয়ার্ড থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত প্রাণ প্রিয় তৌহিদি জনতা, বাংলাদেশ জামাতে ইসলামীর নিবেদিত প্রাণ কর্মীবৃন্দ, আজকে আগত সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ধোবাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমরা বাংলার জমিনে নৈরাজ্য, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার লক্ষ্যে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার উদ্দেশ্যে নিবেদিত প্রাণ কর্মীবৃন্দের আজকে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই, বাংলার জনতাকে আর ঠকানো যাবে না। যে বাংলাদেশে নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে স্বৈরাচার বিদায় হয়েছে, যে বাংলাদেশের সবুজ প্রান্তরে হাজারো হাজারো তরুণ ছাত্র জনতার রক্ত মিশে আছে, সেই বাংলার সবুজ প্রান্তরে কালিমার পতাকা উড্ডীন হবে, এটাই নিশ্চিত। আজকের সমাবেশ থেকে ধোবাউড়াবাসীকে আমরা জানাতে চাই, বাংলা ধোবাউড়ার জনগণ ইসলামের পক্ষে জাগ্রত হয়েছে। আগামী নির্বাচন যদি আমাদের পাঁচ দফা দাবির ভিত্তিতে অনুষ্ঠিত হয়, তাহলে ইসলামী শক্তিকে আর ঠেকানো যাবে না। দেশের 73% জনগণের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, এই দাবির পরিপ্রেক্ষিতে নির্বাচন হতে হবে। যে ছাত্র জনতার লাশের বিনিময়ে এদেশ থেকে স্বৈরাচার বিদায় হয়েছে, তাদের বিচার বাংলার মাটিতে নির্বাচনের আগে দৃশ্যমান করতে হবে। দেশকে সংস্কার এবং দেশের চলমান রাজনৈতিক সংস্কারের মাধ্যমে নির্বাচন হতে হবে। জুলাই সনদ সংবিধানের অন্তর্ভুক্ত করে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দিতে হবে। বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের দূষর সদ্য
মিডিয়া বিভাগ কি ফুল তুলতেছে? মানে পুরা পুরা মিছিলটা
মানি না, মানব না, পিয়ার ছাড়া নির্বাচন এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
পিছনে যাবে, পিছনে যাবে, পিছনে যাবে, পিছনে যাবে, পিছনে যাবে ভাই, মানে সাইডে।
জাতীয় পার্টির রাজনীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, জাতীয় পার্টির রাজনীতি বন্ধ করো। পিয়ার পিয়ার পিয়ার
ওই বেটা।